মানুষ নানা রকম কনফিউশনের মধ্যে বিভ্রান্ত হয়ে যাচ্ছে। কেউ হাদিস মানছে না, কেউ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাত মানছে না, কেউ নিজে নিজে অনেক ইবাদত আবিষ্কার করে এগুলোকে ইসলামের ইবাদত হিসেবে চালিয়ে দিচ্ছে, অথচ সেগুলো বেদাত। আর প্রত্যেকেই তার নিজ নিজ পক্ষে তথাকথিত কিছু দলিল কিংবা যুক্তি দাঁড় করাচ্ছে এবং তার অনুসারীদেরকে বুঝিয়ে যাচ্ছে যে আমি যা করছি সেটাই সঠিক। অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গিয়েছেন, তোমাদের কাছে দুটো জিনিস রেখে যাচ্ছি, কিতাবুল্লাহ ও সুন্নতি, আল্লাহর কিতাব এবং আমার সুন্নাহ। এই দুটোর মধ্যেই আছে হক, এই দুটোর মধ্যেই আছে পৃথিবীর যাবতীয় নলেজ এবং সত্যিকার তথ্য। আর দেখেন, এই ওহির মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জাগতিক নলেজও দিয়েছেন, আবার শরঈ নলেজও দিয়েছেন। যদিও শরঈ নলেজের ফোকাসটাই হচ্ছে মেইন, কিন্তু সাথে আপনি দেখেন জাগতিক নলেজ দিয়েছেন। সুতরাং তিনি বলেছেন, যতদিন পর্যন্ত তোমরা সত্যিকার ভাবে এই দুটো সোর্সের নলেজকে আঁকড়ে ধরবে, ততদিন তোমরা সত্যের পথে থাকবে। আর যতদিন তোমরা এই দুটোর বাইরে চলে যাবে, যদিও পৃথিবীর নানা প্রকার জ্ঞান তোমরা অর্জন করো, তবুও তোমরা সত্যের পথে থাকতে পারবে না। লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা, ছোট্ট কথার মধ্যে এই কথাগুলোই মূলত রয়েছে। রাসূল।